জামালপুরের মেলান্দহ উপজেলায় নগদ সাড়ে সাত লাখ টাকার বিনিময়ে গৃহবধূ উষ্ণিতা হত্যার অভিযোগ ধামাচাপা দেওয়ার অভিযোগ পাওয়া গেছে। শনিবার রাতে উপজেলার প্রভাবশালী কতিপয় মাতব্বরের বিরুদ্ধে এমন অভিযোগ উঠেছে।
মেয়ে যে উষ্ণিতা, তার লাশ উদ্ধার করা হয়েছে।
নিহত উষ্ণিতা মাদারগঞ্জ উপজেলার তিন নং গুনারীতলা ইউনিয়নের কানিপাড়া গ্রামের
তো এই ঘটনায় আপনি কি মনে করতেছেন, উনি কি আত্মহত্যা করছে নাকি তাকে মেরে ফেলা হয়েছে?
মারা লাইছে, মারা লাইছে গো, মারা লাইছে।
ওয়াজেদ মণ্ডলের মেয়ে। স্থানীয় সূত্রে জানা যায়, গত শুক্রবার স্বামী রবিন মিয়া জামালপুর শহরে যান।
আমি আমার মেয়ের বদলে আমি জীবন চাই, জীবনে বদল গো।
দিনগত রাত সাড়ে বারোটার দিকে বাড়ি ফিরে ঘরের দরজা বন্ধ পান। ডাকাডাকি করেও সাড়া না পেয়ে জানালা দিয়ে উঁকি দেন তিনি। এই সময় তিনি দেখেন উষ্ণিতা ঝুলন্ত অবস্থায় আছে। পরে জানালা ভেঙে ভেতরে ঢুকে উষ্ণিতার মরদেহ নামিয়ে আনেন তিনি। শনিবার সকালে খবর পেয়ে পুলিশ মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জামালপুর জেনারেল হাসপাতালের মর্গে পাঠায়। এ ঘটনায় নিহতের শ্বশুর রইজউদ্দিন পঁয়তাল্লিশ ও শাশুড়ি ফিরোজা বেগমকে চল্লিশকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে পুলিশ। তবে স্বামী রবিন মিয়া এখনও পলাতক রয়েছেন। নিহত উষ্ণিতার সৎমা শিল্পী বেগম থানায় সাংবাদিকদের নিকট অভিযোগ করে বলেন, গত বছরের নভেম্বরে উষ্ণিতার বিয়ে হয় রবিন মিয়ার সঙ্গে। বিয়ের পর থেকেই তাকে নির্যাতন করা হতো। গতদিন গত রাত তিনটার দিকে আমাকে ফোন দিয়ে বলা হয় আমার মেয়ে ফাঁস দিয়েছে, কিন্তু আমার মেয়ে ফাঁস দিতে পারে না, ওকে নির্যাতন করে হত্যা করা হয়েছে। মরদেহে থাকা পোশাক ছেঁড়া ছিল, এটা হত্যা, আমরা এর বিচার চাই। উষ্ণিতার সৎমা সহ আত্মীয় স্বজন আইনের আশ্রয় নিতে থানায় অবস্থান করলেও প্রভাবশালী মাতব্বরগণ কৌশলে তাদের বাহিরে ডেকে নেন।
গতকাল দিবা লাইছে, মারা লাইছে গো, মারা লাইছে। আমি আমার মেয়ের বদলে আমি জীবন চাই, জীবনে বদল গো।
ঘটনাটি স্থানীয়ভাবে মিটমাট করতে তাদের বাধ্য করেন।
আচ্ছা, আপনার মেয়েকে ওখানে বিয়ে দিয়েছিলেন কতদিন আগে?
বৈঠকে উষ্ণিতার মাকে নগদ সাড়ে সাত লাখ টাকা দেওয়ার বিনিময়ে বিষয়টি মিটমাট করা হয়।
নভেম্বরে বিয়ে দিছি, এই যে সামনে নভেম্বর গেছে, নভেম্বরে বিয়ে দিছি, এক বছর হয় নাই।
এতে তিনি আর কোনো অভিযোগ দিতে রাজি হননি,
হ্যাঁ,
বিয়ের পর থেকে কি মানে আপনাকে জানাইতো না?
এমনি বারংবার থানায় ডাকা হলেও যাননি।
এর আগে কোনো সমস্যা ছিল?
আমার জানাইছে আমার বাবা অসুস্থ, বেন বেন স্ট্রোক করছে, হার্ট ফেল করছে, আমি Dhaka সোরাতে হাসপাতাল।
মেলান্দহ থানার ভারপ্রাপ্ত অফিসার ওসি শফিকুল ইসলাম বলেন, মরদেহ উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে।
আচ্ছা, আজকে আজকে যে আপনার মেয়ে যে লাশ উদ্ধার করা হলো, এটা আপনি কিভাবে, কার মাধ্যমে জানতে পারলেন?
ময়নাতদন্তের রিপোর্টে হত্যার আলামত পাওয়া গেলে পরিবারের কেউ বাধা না করলে পুলিশ বাদী হয়ে মামলা করবে।
আমি আকে আমার বাবা উনামি, আমার বাবা অসুস্থ, আমি পনেরো দিন ধরে আমার বাবার বাড়ি, আমি Dhaka থেকে আসছি, আইসে আমার বাবার ওখানে আমি পনেরো দিন ধরে আমাদের বাড়িতে শামুকালি বাড়ি।
আপনি ঢাকায় ছিলেন? আচ্ছা, আপনার বাবার বাড়ি কোথায়? আচ্ছা,
তখন আমার বাবার বউল আমি আইতের বাজে সাড়ে তিনটে, তখন আমার অন্য নাম্বার ফোন গেছে, কি যারা মেম্বার নাকি জানি না, তাই ফোন দিয়ে কইতাছে যে হলো, আমি কইছি আপনি কে? বলে আমি এই যে মধ্যচর থাকি। তখন আমি কইছি যে মধ্যচর আপনি কে তোর ফোন দিছেন? পরে কইতাছে আপনার মেয়ে অসুস্থ। আমার মেয়ে অসুস্থ, আপনি ফোন দিয়ে ফোন দিবেন কে?
রাতের রাতের কয়টার সময় ফোন দিচ্ছে আপনাকে?
সাড়ে তিনটে।
আচ্ছা,
আপনার মেয়ে, আমার মেয়ে অসুস্থ, আপনি ফোন দিবেন কে? আমার নাম্বার কি ওর কাছে নাই? তখন কা আমি ওই ফোন কাটিয়ে দিলাম, দেওয়ার পর আমার মেয়ের কাছে ফোন দে, আমার মেয়ে তো ফোন ধরে না।
আমার মেয়ে তো ফোন ধরে না, তখন দিছে মেয়ে শ্বশুর কাছে, শ্বশুরের নাম্বার, তখন ধরছে মেয়ে শ্বশুরি এই দোকানের বিয়ে কাছে জানছে না, মেয়ে কি মেয়ে ফোন ধরতেছে নাকি, আর অন্য নাম্বার ফোন দিছে। তখন কার বিয়ের সাথে আমি কথা কইছি, এই বিয়ে কি হয়েছে? বলে আপনার মেয়ে খুব অসুস্থ, আপনি তাড়াতাড়ি আহেন। আমি এত রাতে কি ভাই যাম? বলে আপনি আপনার আপনার ভাইক নিয়ে আহেন। আমি ভাইক নিয়ে এত রাতে কি ভাই যাম? আমার মেয়ের কাছে দেন, আমার মেয়ে তো ফোন ধরতেছে না, আমার মেয়ের কাছে দেন। বলে আপনার মেয়ে কথা কর পাই না। তখন আবার ওই যে দিবার কত মা ফোন দিল, উই আবার ফোন দিছে, দিয়া কইতাছে ধরছে, আবার ধরে কইতাছে আপনি শান্ত হন, আপনি ধৈর্য ধরেন। আমি ধৈর্য ধর্মকে কি হয়েছে কন? আগে আল্লাহ আল্লাহর আগে ঠেন, খুদার আগে ঠেন, আপনি সত্যি কথা কন। বলে আপনার মেয়ে ফার্স্ট নাইছে, এটা কইলো। আমার মেয়ে তো জীবনে ফার্স্ট নাবো না, আমার মেয়ে মেরা লাগছে। তখন আমি ফোন কাটি দিয়ে জায়গায় জায়গায় ফোন দিতেছি, দিয়ে আমি সকাল আই পড়ছি। এই তো
আচ্ছা, সকালে কয়টার দিকে আসলেন আপনারা?
সকাল ঘুরে
আসার পরে কি পাইলেন? মানে
আসার পরে দেখি উঠে আছে, মেয়ে কোথায় দিয়েছে।
আপনার ভাইকে সাথে নিয়ে আসছিলেন?
হ্যাঁ, আমরা সবাই আমরা আটজন মহিলা খাইছি। তারপর ছেলের মানুষের আইছে, মেয়ে সব পাঁচজন খোলা, মেয়ে অলঙ্গ অবস্থা, ফিরা ভাড়া, মেয়ে কোথায় দিচ্ছে। আরে রে গো,
আচ্ছা, ওই যে ঘটনা ওখানে যে আপনার বিয়ে বাড়ি কাকে কাকে পাইলেন? আপনার জামাইকে পাইছিলেন?
আয়ারা কাউ পাই নাই, আয়ারা কাই পাই নাই, খালি মহিলারা বয়ে আছে, আমি কাই পাই নাই গো, আমি কাই পাই নাই, আমি পাই নাই গো।
আচ্ছা, এখন আপনি কি চাচ্ছেন?
হ্যাঁ, আমি মেয়ের জীবনে বদল জীবন চাই।
এখন কি চাচ্ছেন?
আপনি ঘরে নিজ বিচার কি হয় আমার করে দেন। আমার মেয়ে তো হারাই গেছে গা, আমার মেয়ে দেন, আমার মেয়ে দেন।
আচ্ছা, মাদারগঞ্জ আপনাদের বাড়িটা কোথায়? আচ্ছা, ইয়া ওনার ইয়ার মা উশনিতার যে জন্মদাতা মা।
তার মা মারা গেছে, তার বয়স থেকে মানুষ করছি।
আচ্ছা, thank you.
গত রাত বিশ নয় পঁচিশ তারিখ রাত সাড়ে বারোটার দিকে মধ্যচর গ্রামে শুভমিতা নাম মেয়েটার এখানে বিয়ে হয়েছিল এই রইসুদ্দিনের ছেলে রবিনের সাথে। বিয়ের পরে তারা পারিবারিক দ্বন্দ্ব কলহ প্রায় সময় লেগে থাকতো। এখন এই প্রেক্ষিতে মেয়েটাকে আমরা যখন ডেড বডিটা সকালবেলা পাই, আমরা সংবাদ পাই, তখন শোনা গেছে যে ফাঁসি নিয়ে মারা গেছে। আসলে আদৌ কোনো ফাঁসি নিয়ে মারা গেছে কিনা আমরা বিষয়টা তদন্ত করে দেখতেছি। আমরা পোস্টমর্টমের জন্য লাশ পাঠিয়ে দিচ্ছি। এখন পরিবারের পক্ষ থেকে মামলা মোকদ্দমা হলে আমরা সেই অনুযায়ী আইনগত ব্যবস্থা গ্রহণ করব।